গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন থেকে শুরু হচ্ছে আমার এই ভিডিওটি। সকাল এখন প্রায় 7টা নাগাদ বাজে। আবারও ফিরলাম আমার সংসারে কাজে। আর দেখুন, আজ এত পরিমাণে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিছুতেই সেই থামবার নয়। তবে মন মেজাজও খুব একটি ভালো নয়। কিছু ভালো লাগে এমন থাকে তো কখনো মনে আনন্দও দেয়, আবার চোখে জলও এনে দেয়। সেই রকমই একটি কিছু আমাদের এই প্রবাসী জীবন বড় যাযাবরের মতো। এই ঘর, এই বাড়িতে আমরা অনেক দিন এসেছি, সেই পরিবেশটাকে মানিয়ে নেওয়ার পর এখন এই গোছানো সংসারটাকে আবার আমাকে সমস্ত কিছুকে পুঁটলিতে ভরে অন্য জায়গায়, অন্য বাড়িতে সেখানে গিয়ে আবার সেই অগোছালো সংসারকে আবার সেখানে পুঁটলি খুলে গোছানো সংসার তৈরি করতে হবে। তাই আর মায়া বাড়িয়ে লাভ নেই, যেটা সত্যি সেটাতে সত্যিকে মেনেই নিতে হবে বলুন। আর এভাবেই ঘুরতে ঘুরতে আমি আমার ঘরে ঠিক একদিন ফিরে যাব, সেখান থেকে আর কোথাও যেতে হবে না, সেখানে চিরকাল চিরস্থায়ী থাকতে পারবো। চলুন, বাড়িতে বসে থাকলে নানাভাবে মন খারাপ করবে, সেই কারণেই ভাবছি বাইরে একটু ঘুরে আসি। আজ যে এই যে চলে এসেছি মেলাটিতে, এটি হলো City Park. যেহেতু সপ্তাহের শেষ দিন, রেগুলারই ভিড় থাকে, তবে আজকের ভিড়টা একটু আরও বেশি। ওই যে দূরে মেলাটি লেগেছে, সেই মেলার কারণেই আরও বেশি ভিড়। দুই পাড় জুড়ে রাস্তা মাঝখান দিয়ে দুই পাড় জুড়ে এত পরিমাণে ভিড়, শুধু এইটুকু সামনেটুকু ভিড় না, গোটা পার্কটাতে ভিড়। যেহেতু সপ্তাহের শেষ দিন, ছেলে মেয়েদের নিয়ে প্রত্যেকে ঘুরতে আসেন, তারা একটু খেলাধুলা করতে পারে। পার্কটা তো বেশ বড়, প্রচণ্ড বড়, খোলামেলা হাওয়া, সবুজ গাছপালা, সমস্ত কিছু নিয়ে খুব সুন্দর একটি পার্ক। আর সবথেকে কম হচ্ছে এই পার্কের টিকিট, মাত্র 10 টাকা। যাবো একটু ভেতর দিকে। আমাদের এই ওয়েদারের কারণে একটু আসতে দেরিও হয়ে গেছি। সারাদিনই খোলা থাকে, রাত 9টা নাগাদ বন্ধ হয়ে যায়। সময়টা আমরা অনেকটা দেরি করে ফেলেছি। অসম্ভব ভিড় হয়েছে আজকে, ভালোও লাগছে এত লোকজনের ভিড়ে। প্রত্যেকে চেষ্টা করছে তাদের এই স্মৃতিগুলোকেই ক্যামেরায় বন্দি করে রাখতে। প্রত্যেকে তার প্রিয়জনদের নিয়ে এসছে, তাদের ছেলে মেয়েদের নিয়ে এসছে এই পার্কে ঘোরাতে, আর সবাই বেশ আনন্দও করছে। চলুন একটু এগিয়ে যাব। অসম্ভব একটু ফুল দেখতে পেয়েছি জানেন, পুরো গাছ ভর্তি ফুল, কাঠগোলাপ।
চারপাশটা এত লোকজনের ভিড়, গমগম করছে পুরো চারিদিকটা। এত কত কোলাহল, কথোপকথন, এত আওয়াজ, প্রত্যেক মানুষের এক একটা স্মৃতি ধরে রাখার জন্য ক্যামেরায় বন্দি ফটো, বিভিন্ন হাসাহাসি শব্দ, খুব সুন্দর লাগছে। ভেবেছিলাম ওই মেলাটি একটু ঘুরে নেব, কিন্তু আজ আর সেটা হবে না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এরপরে পার্কটিও বন্ধ হয়ে যাবে, বাড়িও ফিরতে হবে। আমাদের সময় অল্প হাতে থাকলে আমরা কিন্তু এই পার্কটাতেই আগে আসি, একটু বসি। এর আগেও অনেকবার এসেছি পার্কটাতে। চারপাশটা একটু বসে খোলামেলায় যে ফাঁকা হাওয়া পাই, একটু গাছপালা দেখি, এত লোকজনের সমাগম দেখি, মনটাও ভালো হয়ে যায়। প্রত্যেক জায়গায় পার্কের গোটা এরিয়াতে এ দেখুন অসম্ভব সুন্দর লাগছে পার্কটা। এই যে গাড়িটি দেখছেন, যারা পুরো পার্কটা হাঁটতে পারবে না তাদের একটি সুবিধা, গাড়িটি করে ঘুরে পুরো পার্ক ঘুরে নিতে পারবেন। অসম্ভব সুন্দর লাগছে, চারিদিকে এত লাইট জ্বলে, প্রচণ্ড বড়। এত দূর ঘুরতে গেলে আজ আর হবে না পুরো কোনো জায়গাতেই বসা, তাই একটু এখানে একটু জায়গাটাই বসবো, তারপরে বাড়ি ফিরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন একটি। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। নমস্কার।